Hello friends, welcome to my channel. Good morning, good evening to everyone. সবাইকে শুভ সন্ধ্যা। ঠিক আছে, আমরা আলোচনা করছিলাম শিশুকেন্দ্রিক শিখন পরিচালন দক্ষতা পার্ট ওয়ান আমরা আলোচনা করেছি। আজকে আমরা পার্ট টু আলোচনা করব। পার্ট টু অর্থাৎ উপএকক সেকেন্ড পার্ট যেটা, ঠিক আছে। তাহলে এদিকে আমি এগুলো নিয়ে কিছু বলছি না, এদিকে জাস্ট বিষয় বাংলা পাতাবাহার এইগুলো হয়েছে, চারখানা উপএককে ভাগ করেছি আমি, এগুলো নিয়ে আর কিছু বলছি না। ভিডিওটা একই জিনিস, ভিডিওটা বারবার লেন্দি হয়ে যাচ্ছে, ঠিক আছে। আচরণাঙ্গ সমূহ কম্পোনেন্টসে যদি আমি চলে যাই তাহলে দেখো, শিক্ষার্থীদের সক্রিয় অংশগ্রহণ, ধারাবাহিকতা বজায় রেখে মতামত প্রকাশ, শিক্ষার্থী শিক্ষার্থী অথবা শিক্ষক শিক্ষার্থীদের মধ্যে পারস্পরিক মিথস্ক্রিয়া, শিক্ষার্থীদের দ্বারা সিদ্ধান্ত গ্রহণ। এদিকে বিষয় বিষয় হচ্ছে কবি পরিচিতি সুনির্মল বসু, জন্ম উনিশশো দুই, মৃত্যু উনিশশো সাতান্ন। যদি এক্সট্রা ইনফরমেশন এডিশনাল কেউ কিছু দিতে চায় ওখানে অ্যাড করতে পারো, নো প্রবলেম। শিক্ষকের আচরণ, শিক্ষক মহাশয় প্রথমে শ্রেণীকক্ষে প্রবেশ করে শিক্ষার্থীদের সঙ্গে কুশল বিনিময় করবেন এবং তারপর তাদেরকে ক ও খ দুটি দলে বিভক্ত যথাস্থানে বসতে বলবেন। শিক্ষার্থীরা শিক্ষক মহাশয়ের সাথে কুশল বিনিময় করে শিক্ষক মহাশয়ের নির্দেশ মতো দুটি দলে বিভক্ত হয়ে যথাস্থানে বসে পড়বে। বিষয় সূর্য আমায় থেকে বেগে চলতে হয়ে গেছে, বিষয়ের কাজ হয়ে গেছে। এবার দেখো, এরপর শিক্ষক মহাশয় বিষয়বস্তু সম্পর্কিত একটা ছবি শিক্ষার্থীদের দেখাবেন এবং উভয় দলকে ছবি সম্পর্কে একটা করে মন্তব্য করতে বলবেন। শিক্ষার্থীরা প্রথমে মনোযোগ সহকারে ছবিটি দেখবে এবং মন্তব্য করবে। ক দল বলছে স্যার সূর্যের ছবি দেখতে পাচ্ছি, খ দল বলছে স্যার সমুদ্রের ছবি দেখতে পাচ্ছি। ধারাবাহিকতা বজায় রেখে মতামত প্রকাশ হয়ে গেল। এরপর শিক্ষক মহাশয় আজকের বিষয়বস্তু শিক্ষার্থীদের সামনে যথাযথভাবে উপস্থাপন করবেন। শিক্ষার্থীরা মনোযোগ সহকারে শুনবে, বোঝার চেষ্টা করবে। শিক্ষার্থীদের সক্রিয় অংশগ্রহণ হলো। এরপর শিক্ষক মহাশয় নির্দেশ দেবেন, কদল খদলকে প্রশ্ন করবে, খদল উত্তর দেবে এবং খদল কদলকে প্রশ্ন করবে, কদল উত্তর দেবে। শিক্ষক মহাশয়ের নির্দেশ অনুযায়ী শিক্ষার্থীরা প্রশ্ন উত্তর পর্ব সারবে। কদল প্রশ্ন করছে, কবি কার কাছ থেকে মধুর কথা বলতে শিখেছেন? খদল উত্তর দিচ্ছে চাঁদের কাছ থেকে। খদল বলছে, কবিকে আপন বেগে চলার শিক্ষা কে দিয়েছেন? কদল উত্তর দিচ্ছে নদী। ধারাবাহিকতা বজায় রেখে মতামত প্রকাশ। এরপর শিক্ষক মহাশয় শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রীর উদ্দেশ্যে একটা প্রশ্ন জিজ্ঞাসা করছেন যে আচ্ছা তোমরা সাগরের ইংরেজি প্রতিশব্দ বলো তো কি? সাগর মানে কি? সমুদ্র, সি। সূর্যের ইংরেজি প্রতিশব্দ কি? সান। চাঁদের কি? মুন। তাহলে শিক্ষক শিক্ষার্থী পারস্পরিক মিথস্ক্রিয়া হলো। আজকের পাঠ থেকে কি কি শিখলাম? সূর্য, চাঁদ, সাগর ও নদীর কাছ থেকে কবি যে যে শিক্ষাগুলো পেয়েছেন সেগুলোর ব্যাপারে জানলাম, সাথে কয়েকটা ইংরেজি প্রতিশব্দ জানতে পারলাম। এটা হয়ে গেল ফাইনাল শিক্ষার্থীর দ্বারা সিদ্ধান্ত গ্রহণ। ওকে, তো আজকে এখানে শেষ করছি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। Thank you, have a good day.